একবার এক স্টুডেন্টকে পড়াতে গিয়ে পড়ে গিয়েছিলাম একদম বিপাকে। তাকে হচ্ছে Poaceae গোত্র পড়াচ্ছি, বাট সে ধান গাছ চিনে না বা ধান গাছ কখনো দেখে নাই। তাহলে যে ধান গাছ কখনো দেখে নাই তাকে কিন্তু আসলে Poaceae গোত্রের যে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো মনে রাখা বা পড়ানো একটু কঠিন হওয়া বা কষ্টসাধ্য হয়ে যায়। একদম হাতে কলমে দেখাই দেবো আসলে যে Poaceae গোত্রের যে ধান গাছটা আছে এটা তোমাদের সিকিউতেও আসে পরীক্ষায়, এখানে যে তার শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আছে এগুলা লিখতে হয়। তাহলে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ ধান গাছ, এটা হচ্ছে ঘাস গোত্রের একটা উদ্ভিদ, গ্রাস ফ্যামিলি আমরা বলে থাকি, এবং Poaceae গোত্র। এর যে বৈশিষ্ট্যগুলো আছে, প্রথমতই তোমরা অনেক কিছু ভুল করে চিনতে। এখানে আমরা যদি দেখি যে এখানে তোমরা পড়ছো যে এই ঘাস গোত্রটা হচ্ছে কাণ্ডগুলা কেমন নলাকার টাইপের থাকবে। তার মানে এই যে দেখো এর কাণ্ডটা নলাকার এবং এর কাণ্ডটাকে বেষ্টন করে যে এই পাতাটা থাকবে এটাকে বলা হয় শীত বলা হয়, ঠিক আছে? তাহলে এই যে কাণ্ড বেষ্টক যেটা, এটাকে বলা হয় শীত, এবং এই কাণ্ড বেষ্টকের শেষটা যেখানে যা হয়েছে, যেখান থেকে পত্র ফলকের শুরু, এখানে ছোট্ট একটা পাতার মতো পাওয়া যায়, একে বলা হয় লিগিউল, ঠিক আছে? তাহলে ঘাসগোত্র এই যে Poaceae ধান, এটা হচ্ছে লিগিউল বিশিষ্ট পাতা এবং কাণ্ড বেষ্টক, এবং এই পাতার এই পুরোটা অংশকে বলা হয় পত্রফলক। এবং আমরা যদি পাতাগুলা দেখি তাহলে আমরা ধান একটা একবীজপত্রী উদ্ভিদ, তাহলে এই পাতাগুলার ক্ষেত্রে যে এটা দেখা যাবে এই সেবা, এই যে ভেনেশনটা, এটা সমান্তরাল শিরাবিন্যাস পাওয়া যায়। এটা একবীজপত্রী গোত্রের একটা উদ্ভিদের বৈশিষ্ট্য, তার পাতাগুলা থাকবে সমান্তরাল শিরাবিন্যাসযুক্ত। এবং কেন আমরা এটাকে একবীজপত্রী বলতেছি? একবীজপত্রী বলার কারণ হচ্ছে এর বীজে বীজপত্র থাকবে মাত্র একটা। আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের মূল যেটা আছে, এই মূলে গুচ্ছমূল থাকে। তোমরা দেখতে পাচ্ছ ছোট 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 মূলগুলা, এগুলাকে বলা হয় গুচ্ছমূল, ঠিক আছে? এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ হচ্ছে তাদের প্রধান মূল থাকে। তাহলে একবীজপত্রী উদ্ভিদের এই মেইন কয়েকটা বৈশিষ্ট্য যেটা হচ্ছে ঘাস গোত্র যে উদ্ভিদগুলো আছে বা Poaceae গোত্রের এদের ক্ষেত্রে প্রযোজ্য থাকে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো আসলে এই জিনিসগুলা সহজেই দেখলে, বই থেকে একটু দেখে নিলে তোমরা এটা ইজিলি পারবা ইনশাল্লাহ।